টিএমসি আমরা গেছিলাম মিমির বাড়ি, মিমির বাড়িতে গেছি, মিমির বাড়ি থেকে বয় আমরা বুঝাই টুজাই দিছে। তারপর মিমির বাড়িতে আমরা আইতাম লইছি, টিভিটা সেন্টারটা আছে না, অফিসের সামনে আমরা এই গাড়িটা দিয়ে আমরা আটকাইছে, সব পুলিশ আমরা আটকাইছে। তারা আটকাইছে আমরা এখানে আমরা গাড়িটা তুলছে, ঠেললে আমরা তুলছে, আমরা উঠি না। হ্যাঁ, ঠেলে তুলছে, তুলেছে স্যার, আমরা এখানে রয়েছে।
হসপিটাল তরফ থেকে কালকে আমরা সিকিউরিটি দিয়ে পারমিশন দিছে হাপানিয়া টিএমসি।
কোন হাসপাতাল থেকে আপনারা? হাপানিয়া টিএমসিতে আপনারা কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ করি আমরা, স্পেশাল নার্স, ঠিক আছে। তো আমরা হেন কাজ করি, আমরা তারা সিকিউরিটি দেখেছে আজকের দিনে যারা আছো কইরা যাও, রাত্রে তারা কইও কালকে থেকে তোমরা হেন হইতো না, এই সিএমএ আমরা ইয়ে দিছে, ঠিক আছে। তো এই কইছে পরে ঠিক আছে আমরা মানছি, তারার কথা আমরা মানছি। তো আমরা তো আমরা তো পেটের দায়ে কাজ করি না, তাহলে আমরা চিন্তা করছি তাহলে তো আমরা এমএলএ এমএলএ টেমএলএ বাড়িতে যাইতে হইব, ঠিক আছে। তাহলে আমরা এখন এমএলএ বাড়িতে মিমির বাড়িতে গেছিলাম, হসপিটাল ভাবছিলাম গেলাও দেবো, তো আমরা কইছি না থাক, তাই না তো আমরা আমরা এখানে ডাক্তার হই, ঠিক আছে না, তাই না গেল দেওয়ান লাগবে না। দেখি তারা আমরা লেগে কি করে, কইছে আমরা এখানে হইতো না, তারা এনজিও লোক ঢুকাইব, তারা এনজিও লোক ঢুকাইব। দাঁড়ান।
দাঁড়ান।